হাতের কাজের ড্রেসগুলো আমাদের দেশীয় ঐতিহ্য বহন করে আমাদের গ্রামীণ নারীরা তাদের অবসর সময় এই হাতের কাজের ড্রেসগুলো তৈরি করে থাকেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি আনিকা তাসনিম আপনাদের পছন্দের চ্যানেল নোরা ক্রিয়েশন বাই নীলাতে আজ হাতের কাজের থ্রি পিস টু পিস এবং ওয়ান পিস নিয়ে হাজির হয়ে গেলাম হাতের কাজের পণ্যগুলো সাধারণত সুতি কাপড়ে বেশি করানো হয়ে থাকে হাতের কাজ করতে হয় খুব সাবধানে যাতে কাপড়ের কোনো ক্ষতি না হয় ভয়েল কটন এবং প্রাইট কটনের উপর হাতের কাজ করাটা কম কষ্টসাধ্য এছাড়া প্রাইট কটনের উপর হাতের কাজ করতে গেলেও মাঝে মাঝে হাতের কাজের ড্রেসগুলো ড্যামেজ হয়ে যায় যেহেতু প্রাইট কটন কাপড় পাতলা এবং খুবই আরামদায়ক হয় পাতলা হওয়ার জন্য হাতের কাজ খুব সাবধানে করতে হয় হাতের কাজগুলো হাতের সুই ও সুতার সাহায্যে সেলাই করে করা হয়ে থাকে এই কাজগুলো বেশ সময় সাপেক্ষ কর্মীদের একটি হাতের কাজের ড্রেস বা ওয়ান পিস করতে পনেরো থেকে প্রায় দুই মাস মতো সময় লাগে এছাড়া কাজ কম ও বেশির উপরও নির্ভর করে সব সময়। হাতের কাজে নানা ধরনের ফোর রয়েছে ক্রস ফোর কাঁথা ফোর ডাল সেলাই ভরাট সেলাই পিটা সেলাই অন্যতম জনপ্রিয় ফোর আমার কাছে ব্যক্তিগতভাবে ভরাট সেলাই বা কাঁথা স্টিচ বেশি ভালো লাগে এছাড়া আপনারা ছবিতে যে গুজরাটি কাজের ওয়ান পিস দেখছেন এই কাজগুলো কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং খুব সুন্দর হয় কাস্টমাররা এই কাজের বেশ চাহিদা পোষণ করে আমাদের কাছে আপনারা যারা আমাদের চ্যানেল ভিজিট করেন আপনারা জানেন আমাদের পেজ আছে নোরা ক্রিয়েশন বাই নীলা নামে আমাদের ফেসবুক পেজে নক করেও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ড্রেসগুলো অর্ডার করতে পারেন এছাড়া স্ক্রিনে ভেসে থাকা নাম্বারে ফোন করেও আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ড্রেসগুলোর ছবি পাঠিয়ে ড্রেসগুলো অর্ডার করতে পারেন ছবিতে আপনারা যে থ্রি পিস টু পিস ওয়ান পিসগুলো দেখছেন এই থ্রি পিস টু পিস ওয়ান পিসগুলো আমাদের স্টকে রয়েছে আপনারা জানেন হাতের কাজের ড্রেস তৈরি করতে প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত সময় লেগে যায় এজন্য আমরা আপনাদের চাহিদা অনুযায়ী পছন্দ অনুযায়ী কিছু কালেকশান সবসময় স্টক করে রাখি আমাদের স্টকের এই ড্রেসগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন অর্ডার করে ফুলকারি কাজ বলতে বোঝায় সম্পূর্ণ অন্যায় ভরাট করে হাতের কাজ জামালপুরের হাতের কাজগুলো ওড়না ভেদে তিন ধরনের ভাবে করা হয়ে থাকে ওড়নার দুই পাশে প্যানেল মাঝে ছোট ছোট কাজ ওড়নার চার পাশে প্যানেল মাঝে গোল মোটিফ এবং পুরো ওড়না জুড়ে ছোট ছোট কাজ এছাড়া ফুলকারি ওড়না যা সম্পূর্ণ অন্যায় ভরাট হাতের কাজ করা হয়ে থাকে ছবিতে আপনারা ছবি টু পিস এই টু পিসটি টি আমাদের কালেকশনের একটা বেশ জনপ্রিয় টু পিস আপনারা চাইলে এই টু টা এখন অর্ডার করতে পারেন এটা এক পিস হাতে অ্যাভেলেবল আছে যারা আমাদের চ্যানেলের ড্রেসগুলো নিয়মিত দেখেন এবং আমাদের থেকে এই ড্রেসগুলো পারচেস করেন তারা কিন্তু আমাদের ভিডিও দেখে থাকলে জানবেন আমাদের একটি ব্লগ চ্যানেল রয়েছে নোরা ক্রিয়েশন নামে এখানে আমরা যেসব জায়গায় ঘুরতে পছন্দ করি সেসব জায়গার ভিডিও করে নিয়ে এসে আপনাদের কিছু মূল্যবান তথ্য দিয়ে উপকার করার চেষ্টা করি আশা করি আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তাহলে আমাদের এই ব্লগ চ্যানেলটি ভিজিট করবেন সবসময় একটা বিষয় লক্ষ্য করেছি জামা যেমনই হোক না কেন ওনাটা যদি একটু গর্জিয়াস হয় তাহলে আর কোনো কথাই থাকে না বেশভূষায় সৌন্দর্য বৃদ্ধিতে ফুলকারি ধরনের কাজের ওড়নাগুলোর কিন্তু জুরি মেলা ভার হাতের কাজের ফুলকারি ওড়নাগুলো আমাদের সবারই খুব পছন্দের এবং এগুলোর কিন্তু বেশ চাহিদা রয়েছে হাতের কাজ আমাদের দেশে সব সময় সমাদৃত হাতের কাজ করতে হয় খুব সাবধানে যাতে কাপড়ের কোনো ক্ষতি না হয় ভয়েল কটনের উপর হাতের কাজ করাটা আপনারা দেখতেই পাচ্ছেন একটি টু পিস আপনাদের সামনে আমরা প্রদর্শন করেছি এছাড়া এর আগে আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেখানে কিন্তু আপনারা প্রাইট কটনেরও বেশ কয়েকটা হাতের কাজের টু পিস থ্রি পিস লক্ষ্য করেছেন বিভিন্ন ধরনের কাজের মধ্যে গুজরাটি কাজের দামটাও একটু বেশি হয় এবং কাজের পারিশ্রমিকও বেশি দিতে হয় কর্মীকে হাতের কাজের ড্রেসগুলো এক তার নিজের মতো মাধুর্য মিশিয়ে খুব সুন্দর করে তৈরি করে থাকে কর্মীরা কর্মীদের মনের মাধুরী মিশিয়ে এক অপরূপ সুন্দর আপনাদের সামনে প্রকাশ পায় হাতের কাজের ড্রেসগুলোর চাহিদা এজন্যই আমাদের দেশে অনেক বেশি আমাদের আজকের ভিডিও ড্রেসগুলো আপনাদের কেমন লাগলো যদি ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে ভেসে থাকা নম্বরে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন এছাড়া আমাদের পেইজ নোরা ক্রিয়েশন বাই নীলাতে নক করেও আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন স্ক্রিনে ভেসে থাকা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেও আপনারা কিন্তু ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু নোরা ক্রিয়েশন বাই নীলার সাথে থাকার জন্য ধন্যবাদ